pp education channel আপনাকে স্বাগত। মহাভারতের কাহিনীতে অসংখ্য গাথা, অসংখ্য উপাখ্যান এসে মিলিত হয়েছে। আজকের কাহিনীতে আমি ঋষি শরদ্বানের পুত্র কৃপাচার্যের কাহিনী বর্ণনা করব। আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। মহাভারতে ঋষি শরদ্বানকে কোথাও ঋষি গৌতমের পুত্র বলা হয়েছে, আবার কোথাও ঋষি গৌতমের শিষ্য বলে বর্ণনা করা হয়েছে। ঋষি ব্রাহ্মণের ছেলে হওয়া সত্ত্বেও শরদ্বান যে ধনুর্বিদ্যায় মন দিয়ে ছিলেন তার দুটো কারণ থাকতে পারে। এক, ব্রাহ্মণীয় কুলোচিত অধ্যয়ন অধ্যাপনা যজমান বা যাজনের থেকে ক্ষত্রিয়ের সাধ্য অস্ত্রবিদ্যা তার কাছে বেশি চ্যালেঞ্জিং অথবা বেশি ভালো লেগেছিল। আর দ্বিতীয় কারণটা দ্রোণাচার্যের সঙ্গে মেলে, অর্থাৎ ব্রাহ্মণ বৃত্তিতে জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ঐহিক লাভ তেমন ছিল না, প্রতিযোগিতাও সেখানে অনেক বেশি। সেখানে সুশিক্ষিত অস্ত্রবিদ্যার শেষে অর্থ অর্থ লাভের কোনো ঝুঁকি ছিল না। অতএব শরদ্বান এমনভাবে অস্ত্রশিক্ষা তপস্যায় নিজেকে নিযুক্ত করেছিলেন যে স্বর্গের দেবরাজ তার তপস্যায় শঙ্কিত হয়ে পড়েছিল এবং ভেবেছিল যে এই বুঝি শরদ্বান তার স্বর্গরাজ্য দখল করে স্বর্গের রাজা হয়ে যায়। তাই তিনি এক কাজ করলেন। দেবরাজ জানপতি নামে এক অপ্সরাকে তার তপস্যা ভাঙার জন্য তার কাছে পাঠিয়ে দিলেন। দেবরাজের পরামর্শে জানপদি সেই রমণী শরদ্বানের নির্জন আশ্রমে উপস্থিত হয়ে তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা আরম্ভ করল। তার পরিধানে সুসূক্ষ্ম বসন, যদিও সেই কালে রমণীর অঙ্গমাঙ্গন ও উত্তমাঙ্গের আবরণ হিসেবে দুটি পৃথক বসনের ব্যবহার চালু ছিল, কিন্তু প্রলুব্ধ করাই যার উদ্দেশ্য সেই জানপদী রমণী উত্তমাঙ্গ মুক্ত করে একটিমাত্র বসন পরিধান করেই ঋষি শারদ্বানকে আকর্ষণ করতে আরম্ভ করল। জানপদীর রূপ লাবণ্যে মোহিত হয়ে শরদ্বানের হাত থেকে তীরধনুক গেল মাটিতে পড়ে, তার সঙ্গে রেতপাতও হলো। সেই রেত একটি শরৎ সম্ভাবে পড়ে দুখণ্ড হলো এবং তা থেকে দুটি যমজ পুত্রকন্যার জন্ম হয়। একটি কৃপ নামে পুত্র ও অপরটি কৃপি নামে পুত্রী জন্মগ্রহণ করে। মহারাজ শান্তনু তাদের হস্তিনাপুরে নিয়ে আসে, সন্তান বাৎসল্যে লালন পালন করেন। যোগবলে শরদ্বান তার পুত্রকন্যার কথা জানতে পারেন এবং পুনরায় হস্তিনাপুরে এসে কৃপকে ধনুর্বিদ্যায় পারদর্শী করে তুলতে থাকেন এবং তারপরেই কৃপর নাম হয় কৃপাচার্য, যিনি পরবর্তীকালে পাণ্ডব ও কৌরবদের অস্ত্রবিদ্যায় পারদর্শী করে তোলেন।
কৃপাচার্যের ভগিনী ছিল কৃপি। দ্রোণাচার্য পিতার আদেশে কৃপাচার্যের ভগিনী কৃপিকে বিবাহ করেন। দ্রোণ ও কৃপার একটি পুত্র সন্তান জন্ম হয়। মহাদেবের অবতার বলে তার কপালে জন্ম থেকেই একটি মণি জ্বলজ্বল করত। জন্মের সময় অশ্বের ন্যায় চিৎকার করেছিল বলে তার নাম হয়েছিল অশ্বত্থামা। অশ্বত্থামার জন্মের পর দ্রোণ তার মিত্র দ্রুপদের কাছে সাহায্য চাইতে গেলে দ্রুপদ তাকে অপমান করে। অপমানের পর কৃপাচার্য দ্রোণ ও তার পরিবারকে হস্তিনাপুরে নিজ গৃহে আশ্রয় দিয়েছিলেন। কৌরব ও পাণ্ডবদের কুরুক্ষেত্রের যুদ্ধে এই কৃপাচার্য কৌরবদের হয়ে যুদ্ধে লড়াই করেছিলেন এবং হাজার হাজার সৈন্য নিহত করেছিলেন এবং গুরু দ্রোণাচার্যের মৃত্যুর পরে তিনি তার প্রতিশোধ নিয়েছিলেন অশ্বত্থামাকে সহযোগিতা করে, যে এক রাত্রে দ্রৌপদীর পঞ্চপুত্রকে হত্যা করতে অশ্বত্থামাকে সহায়তা করেছিলেন। সঙ্গে দ্রৌপদীর ভ্রাতা দ্রুপদরাজের পুত্র ধৃষ্টদ্যুম্নকেও হত্যা করতে সহযোগিতা করেছিল। কৌরব পক্ষে যে কজন যোদ্ধা বেঁচেছিল তার মধ্যে কৃপাচার্য ছিলেন অন্যতম এবং তাকে চিরঞ্জীবী বলেও উল্লেখিত হয়েছে মহাকাব্যে। ভিডিওটি এখানেই সমাপ্ত।